সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগতম jobs B D twenty four by সেভেনে। দুর্নীতি দমন কমিশন দুদকের একটি বিজ্ঞপ্তিতে আপনাদেরকে স্বাগতম। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব, তবে বরাবরের মতোই আপনারা যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন, অনুরোধ করব আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, কেননা আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো আপডেট দিয়ে থাকি। আর যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এক নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে কনস্টেবল, যেখানে একানব্বই জনকে নিয়োগ করা হবে এবং সতেরোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ ম্যাট্রিক পাস করে থাকেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। এটি একটি ভাইটাল পোস্ট। দুই নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক, যেখানে বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং সর্বমোট দশ জনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি অষ্টম শ্রেণী পাস হয়ে থাকেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আর এই বিজ্ঞপ্তিতে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না। আর যারা আবেদন করবেন, আপনার বয়স যদি একই আগস্ট দু হাজার পঁচিশ আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হয় তাহলে আবেদন করতে পারবেন। আবেদন করার পর কিন্তু আপনাদেরকে সর্বমোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। আর অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু সম্পূর্ণরূপে বাতিল বলে গণ্য হবে। সুতরাং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সম্পূর্ণ নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। আর আবেদনটি করতে পারবেন এই লিঙ্কটির মাধ্যমে, অর্থাৎ H T T P double slash A double C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর আবেদনটি শুরু হবে আগামী তেরোই আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে। আবেদনটি চলবে আগামী এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। তো সময়ের মধ্যে আপনাদেরকে আবেদনটি করতে হবে। আর আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে পরীক্ষার ফি বাবদ ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আর আপনাদের যোগ্যতা যেটি যাচাই করা হবে, লিখিত পরীক্ষা নেওয়া হবে, যেখানে এমসিকিউ আকারে প্রশ্ন থাকবে। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং সাধারণ গণিতে সত্তর মার্কের সর্বমোট পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার সময় থাকবে ত্রিশ মিনিট এবং মৌখিক পরীক্ষা নেওয়া হবে তিরিশ মার্কের, এই সর্বমোট একশো মার্কের পরীক্ষা নেওয়া হবে। এবং শারীরিক যোগ্যতা অবশ্যই প্রয়োজন হবে। উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে একশো আটষট্টি সেন্টিমিটার এবং নারী প্রার্থীর ক্ষেত্রে একশো একষট্টি সেন্টিমিটার। তৃতীয় লিঙ্গ অর্থাৎ হিজড়া জনগোষ্ঠীর যদি কেউ আবেদন করেন সেক্ষেত্রে একশো একষট্টি সেন্টিমিটার উচ্চতা থাকতে হবে। আর দৃষ্টি শক্তি আপনাদের সকলের ক্ষেত্রে ছয় বাই ছয়, চশমা গ্রহণযোগ্য নয়। যারা চশমা পরেন তাদের কিন্তু আবেদন করার কোনো প্রয়োজন নেই। দুই নম্বর ক্রমিকের জন্য অর্থাৎ অফিস সহায়ক পদে যারা আবেদন করবেন, আপনাকে লিখিত পরীক্ষায় এমসিকিউতে অংশগ্রহণ করতে হবে, যেখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত বিষয়ে প্রশ্ন থাকবে সত্তর মার্কের সর্বমোট এবং তিরিশ মিনিট সময় দেওয়া হবে, যেখানে সর্বমোট একশো মার্কের পরীক্ষা হবে। এখানে বারবার করে বলা হচ্ছে অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং অসত্য আবেদন বাতিল বলে গণ্য হবে। সুতরাং এই লেখাটি কিন্তু বোল্ড করে দেয়া আছে। সুতরাং যারা সম্পূর্ণ নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদনটি করে নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। তো সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো বিজ্ঞপ্তিতে। আল্লাহ হাফেজ।